Hey guys, good morning, welcome back to my channel Sweety Simple Lifestyle welcome. So guys, সবাই কেমন আছো? আশা করি সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। আর মা তার আশীর্বাদে সবাই সুস্থ থাকবে এবং ভালো থাকবে। সো গাইস, আমরা আজকে চলে এসেছি, মানে I mean যাচ্ছি আমরা নৈহাটি। আমরা অনেকেই যাচ্ছি, যেমন আমার পিসি, আমি, মা, তারপরে অনেক কাকিমা আছে। তো সবাই মিলে আমরা একসাথেই যাচ্ছি। এখন আমরা আছি ট্রেনে। আমরা ট্রেনে একদম নৈহাটি জংশনেই নামবো আর কি। আমরা যে ট্রেনে যাচ্ছি আর কি, সেই ট্রেনটা ছিল 5:30টায়। এই দেখো আমরা সবাই একসাথেই বসে আছি, সবাই গল্প করছে। চলো তোমরা নৈহাটি জংশন স্টেশনটা দেখিয়ে দিই তোমাদেরকে। এটা হলো নৈহাটি জংশন স্টেশন। এইখান থেকে মন্দির কিছুটা দূর, মানে সেরকম দূর নয়, একটু যেতে হয়, হেঁটে গেলেই পৌঁছে যায়। এই যে এখানে বড়মার মন্দিরটা এখানে দেখতে পাওয়া যাচ্ছে। অনেক শুনেছি অনেক লাইন পড়ে, তো চলো দেখাই যাক যে কতটা কি লাইন পড়ছে। এই যে মন্দিরটা এখানেই আমরা এরপরে স্নান করব। চলো কোনখানে কি করছি, কোথায় স্নান করছি, কতটা লাইন দিচ্ছি, ইনফ্যাক্ট কী কী হচ্ছে তোমাদেরকে আমি সব দেখাবো ব্লগে। তো আমার ব্লগটা তোমরা দেখতে থাকো। এটা হলো নৈহাটির গঙ্গা। আমরা এখানে সবাই স্নান করলাম, জলটা খুবই সুন্দর ছিল। এবার আমরা লাইনের জন্য যাচ্ছি আর কি। ওখানে যেহেতু অনেক লাইন পড়ে, সেটা সবাই জানে নিশ্চয়ই, যারা এসছে তারা তো নিশ্চয়ই জানবে। এই দেখো আমরা এখন হাঁটছি। গঙ্গার থেকে নৈহাটি মন্দিরটা এমন কিছু দূর ছিল না, একটুকু ছিল, একটু মানে সামান্য ছিল কিছুটা, 2 থেকে 3 মিনিট আমাদের যেতে লেগেছিলো আর কি। তো আমরা ওখানে অনেকটাই লাইন দিয়েছিলাম। এই যে এখন আমরা অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে আছি, প্রায় 10 মিনিট হয়ে গেল। আমাদের লাইন শেষই হচ্ছে না, আর এতটা রোদ, মানে বলার কিছু নেই।
যার বড়মা সবার। দেখো সবাই লাইনে দাঁড়িয়ে আছে এখন, চরম লাইন, এখন চরম ভিড়। হ্যাঁ, তো
সোনালিদের জন্য অনেক দেরি হলো গঙ্গায় চান করে, অনেক বড় লাইন। এই মেয়েটার জন্য দেরি হলো, একে বললাম বাড়িতে চান করে আসতে, গঙ্গায় চান করলো।
আমরা
গঙ্গার মধ্যে চান করে কোনো আরাম আছে? তোরা গঙ্গায় গেলে চান করতে পাস, আমরা পাই।
সেই বাড়িতে আর গঙ্গা স্নান করা আলাদা।
তোকে
আমরা গঙ্গা স্নান করে লাইনে দাঁড়িয়ে গিয়েছি, তখন
করছে এই যে
মারা এত টাকা খরচ করে গঙ্গা চান
অনেকটা ভিড়, অনেকটা লাইন।
ঠিক আছে, এই দুনিয়ার ভিড় তখন বুঝবে।
যখন আমরা ট্রেন থেকে নেমেছিলাম তখন এতটা ভিড় ছিল না, এখন চরম ভিড়।
দেখো লোকটা
তো আমরা এখন লাইনেই দাঁড়িয়ে আছি। চলো তোমার সাথে আবার পরে কথা বলছি।
9টা তক আমরা ঠাকুরের কাছে পৌঁছাবো না।
বাবরে, সবাই বড়মার মন্দির যাওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে আছে ডালা নিয়ে। সবাই ফটো তোলা একদম হয়ে গেছে। ফটো জানি না ধর্ম করতে এসছে না এরা ফটো তুলতে এসছে, দেখে নাও সবাই। ইনি তো হাসতেই ব্যস্ত, শুধু ফটো তুলতেই এরা ব্যস্ত।
ওইদিকে দেখ, ওইদিকে রিঙ্কুকে আর
এই যে ও ইনিও আছে, বাহ, উনিও মুচকি মুচকি হাসে।
রিঙ্কু পিসি
এটা পিসি আমার। চরম লাইন, সবাই দেখতে পাচ্ছ।
এই দুটো ভাই। হাই।
সবাই লাইনটা দেখে নাও, উরে ভিড়। ওই তুলগা।
এক ঘন্টা পর ফোনটা কেড়ে নিয়ে নিয়েছিল, তাহলে ফোনটা বন্ধ হবে না কেন? তো ফোনটা ভালো হবে না। মার্ডার করেছিল।
মা গেল তো।
এটা হলো এই কাপড়টা হলো যে ডালাতে আমাদের যে কাপড়টা দিয়েছিল সেই কাপড়টা নাকি এইখানে বাঁধতে হয়। আমরা সেই জন্য ওই কাপড়গুলো মানে এখানে সবাই বেঁধে দিচ্ছি। আমাদের পুজো এবং দর্শন আমাদের কমপ্লিট সবার।
তোমরা যখন বসে ভিতরের দিকে তোমাদেরকে নামিয়ে নিয়ে এলো না, তোমরা নেমেছিলে তোমাদেরকে আমাকে একটু বললো।
বলো বলো।
ফার্স্টে আমরা আসার টাইমে নৈহাটির থেকে ব্যান্ডেল এসেছিলাম। ব্যান্ডেল থেকে আমরা বর্ধমানের ট্রেন ধরেছি। আমরা এখন বর্ধমানে সবাই বসে আছি। তারপরে এরপর আমরা যাব বাড়ি। এই যে আমি চলে এসেছি এবার বাড়ি। আমরা সবাই আর কি বাড়ি চলে এসেছি। এতক্ষণে আমার বিশ্বাস করো শান্তি লাগছে, কারণ কি সারা দিনটা আমাদের বেরিয়ে গেল। প্রায় আমরা সকাল 5:30 থেকে বেরিয়েছিলাম, এখন বাজছে প্রায় 9টা। আমরা 9টার সময় বাড়ি পৌঁছে গেছি। মোড় কি আমরা ট্রেন থেকে চলে এসেছি বর্ধমান থেকে। গাইস গুড নাইট, তোমাদের সাথে আবার পরে নেক্সট ব্লগে দেখা হচ্ছে।